Good morning, good morning from বৃষ্টি ভেজা শিলিগুড়ি। আর আগের ভিডিওতে তোমরা দেখেইছো যে আমরা রাতের মধ্যে দিয়ে শিলিগুড়ি পৌঁছেছিলাম, আর প্রবল বৃষ্টি হচ্ছিলো। এখনও সকালে সেম ওয়েদার, কোনো চেঞ্জ হয়নি, বৃষ্টি পড়ছে। আর ঘড়িতে সময় হয়ে গেছে প্রায় 7টা মতো। বৃষ্টির কারণে আমরা বেরোতে পারিনি, তো এখন বৃষ্টি কিছুটা কমেছে। আর তো চলো এখানে বেশিক্ষণ লেট করবো না। আর এই দিকটায় আমাদের ব্যাকপ্যাক চলছে, তো চলো এখান থেকে বেরোনো যাক। একদম সোজা যেতে যেতে রাস্তায় কথা হচ্ছে। কি প্রবল বৃষ্টি দেখো, একদম সাংঘাতিক ভয়ঙ্কর বৃষ্টি, এত জোর এসে লাগছে। হেলমেটের কাঁচ নামানো আছে ঠিকই, রেনকোট পরে আছি তো অবশ্যই, বাট গলার মধ্যে দিয়ে রেনকোটের জল লিক করে একদম পুরো জামা ভিজে গেছে। আর দার্জিলিং পর্বে এটাই শেষ ভিডিও। তো টোটাল দার্জিলিং পর্বে 4টে ভিডিও করেছি। আর এই পুরো সিরিজটা, মানে এই দার্জিলিং ঘোরার ব্যাপারটা আমার কাছে একটা খুবই চ্যালেঞ্জিং, খুবই মেমোরেবল। কারণ কি, আমি যে জায়গায় থাকি, মানে আমি যে গ্রামে থাকি, সেই গ্রাম থেকে আমি একমাত্র প্রথম যে কিনা বাইকে করে 400 কিলোমিটার রাইড করে দার্জিলিং ঘুরেছি, আবার ব্যাক আসছি। তো সত্যি বলতে কি, এটা আমার কাছে দারুণ একটা অভিজ্ঞতা। আর জানি না তোমাদের কার কাছে কেমন কি লাগছে ভিডিওগুলো, তবে আমার কাছে সত্যি খুবই একটা দারুণ ব্যাপার। তো চলো ভিডিওটার সঙ্গে জুড়ে থাকো, শেষ অবধি দেখো। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। তো যেহেতু আমরা লেট করে বেরিয়েছি আর এই প্রবল বৃষ্টি, তো এই বৃষ্টির মধ্যে আমরা এখন কোথাও দাঁড়াতে চাইছি না। তো বৃষ্টি কিছুটা কমলে তো তারপরে আমরা দাঁড়াবো, কারণ সকাল থেকে চা খাইনি, তো চায়ের জন্য একটা ব্রেক নেবো। আর এই মুহূর্তে বৃষ্টি অনেকটাই কমে গেছে, হালকা টুকটুক করে বৃষ্টি পড়ছে। আর আমরা যত বাড়ির দিকে এগোচ্ছি, মানে শিলিগুড়ি থেকে শিলিগুড়িকে আমরা যত টাটা বাই বাই করে আমরা বাড়ির দিকে এগোচ্ছি, ততই চা গাছের সংখ্যা কমছে। হয়তো আমাদের পর্বের এটাই শেষ চা বাগান, যেটা তোমরা ওই বাঁ দিকে দেখতে পাচ্ছ পুরো বিশাল আকারে জুড়ে। আর সামনে একটা ব্রিজ আর তার সাথে একটা নদী, আর নদীটা ঠিক নাম জানি না। আর তার বাঁ পাশে রয়েছে এক বিশাল আকার মহাদেবের মূর্তি, তো হর হর মহাদেব। বেশ ভালোই লাগছিলো ওয়েদারটা। আর নদীটার নাম সত্যিই জানি না। তো চলো ভিডিওটার সঙ্গে জুড়ে থাকো।
আর এই মুহূর্তে ঘড়িতে বাজে প্রায় 9:30 মতো, আর বৃষ্টি পুরোপুরিভাবে একদম ছেড়ে গেছে। আর আমরা আছি NH 34-এর উপর দিয়ে। তো সামনে কোনো চায়ের দোকান থেকে আমরা দাঁড়াবো। তো এখন আমরা বেশ ভালোই গাড়ি টানবো, কারণ চায়ের দোকান থেকে দাঁড়াতে হবে। আর বৃষ্টি একদম পুরোপুরি ছেড়ে গেছে, মেঘ একদম পরিষ্কার, সামনে যে সূর্য মামা উঁকি মারছে। আর যত সামনের দিকে এগোচ্ছি ততই গরম বাড়তে থাকছে। তো শিলিগুড়ি থেকে লম্বা রাইড করে এখন আমরা দাঁড়িয়েছি কিষানগঞ্জ। ঠিক কিষানগঞ্জ নয়, কিষানগঞ্জ থেকে একটু এগিয়ে একটা ধাবা দেখে। তো এখন আমরা টিফিন করব, এখানে চাটা খাবো। আর এখানে পুরি সবজিও বানাচ্ছে, তো এখানে পুরি সবজি চা খেয়ে আমরা আবার যাব। নেক্সট স্টপেজ হচ্ছে আমাদের রায়গঞ্জ। আর এই বৃষ্টির মধ্যে আস্তে আস্তে সত্যি বলতে একদমই নাজেহাল করে দিয়েছে, খুব বিরক্ত, রেনকোট পরে গাড়ি চালানোই যাচ্ছে না। এই শিলিগুড়ি থেকে কিষানগঞ্জ আসতে মোটামুটি 3 ঘন্টা মতো সময় লেগেই গেল, তো অনেকটাই টাইম খেয়ে গেলো। এমনকি আমরা লেটেও বেরিয়েছিলাম, বৃষ্টির কারণে বেরোতেও পারিনি। যাই হোক, অবশেষে চলে এসেছি কিষানগঞ্জ, নেক্সট স্টপেজ রায়গঞ্জ। তো চলো রায়গঞ্জে গিয়ে দেখা হচ্ছে।
টোল গেট, এটা হচ্ছে ফারাক্কা রাজগঞ্জ রায়গঞ্জ হাইওয়ে লিমিটেড। মোটরসাইকেলের সুবিধা দেখো, টাকা লাগলো না, রাস্তা কা রাস্তা, টোল কা টোল, অথচ উপাস টু উপাস উইদাউট টাকা। এটা ক নাম্বার টোল? 4। পেয়ে গেছি আজকে আমরা আমাদের 4 নম্বর টোল প্লাজা। এটা হচ্ছে ফারাক্কা রায়গঞ্জ হাইওয়ে লিমিটেড, NH 34-এর ওপর। আর এর কিছুক্ষণ পরেই আসবে ফারাক্কা ব্রিজ। ফারাক্কা ব্রিজ পেরিয়েই আমরা আমাদের দুপুরের খাবারটা খাবো। চলো। আর সামনেই আমার ফারাক্কা ব্রিজ, আর আমরা এখন আছি ফারাক্কা ব্রিজের উপর দিয়েই। তো যেহেতু আমরা প্রথম ভিডিওতে ফারাক্কা ব্রিজ নিয়ে বেশি কিছু বলেছি, তো এই ভিডিওতে আর বেশি কিছু বলছি না সেরকম, জাস্ট এনজয় করতে থাকো পুরো ফারাক্কা ব্রিজটাকে। আর কি।
আর সামনের ব্রিজটা দেখে কারোর কিছু মনে পড়ছে কি? সামনের ব্রিজটা বলতে আমি এটাই বলতে চাইছি, মানে এই যে ব্রিজটার উপর দিয়ে আমরা এখন আছি, পুরোনো পাবজির কথাগুলো, পুরোনো পাবজিতে যে ব্রিজ ক্যাম্পিং করা হতো, সেম ব্রিজ থাকতো, সেটাই বলার। তো যারা পাবজি ফ্রেন্ড আমার ভিডিওটা দেখছো অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.
হ্যাঁ হ্যাঁ,
ঘড়িতে এখন সময় বিকাল 5টা মতো, আর আমরা পৌঁছে গেছি আমাদের মোড়গ্রাম মোড়। আর এই যে বাঁ দিকের এই যে সোজা রাস্তাটা, সেটা যাচ্ছে বহরমপুর কলকাতা, আর আমরা ডান দিকে নিয়ে নিলাম।
চলে গেল রামপুরহাট। রংপুর 102,
আর এই রাস্তাটা সোজা যাচ্ছে একদম রামপুরহাট। আমরা রামপুরহাটের দিকেই যাব।
81।
আর রামপুরহাট এখান থেকে 42 কিলোমিটার।
এই মুহূর্তে আমরা আছি রামপুরহাটের মুনসুকা মোড় বলে জায়গাটাই, যেটা রামপুরহাটেরই একটা জায়গা। আর এর লেফট দিকে বাঁ দিক দিয়ে চলে যাচ্ছে তারাপীঠ যাওয়ার রাস্তা, জয় মা তারা। আর তোমরা যারা সিউড়ি দিক থেকে আসছো তাদের মুনসুকা মোড় থেকে ডান দিকে যেতে হবে।
বলবে এখন ফোন করবি না তো?
আর রামপুরহাট থেকে বেরিয়ে আমরা এখন আছি বাড়ির খুব কাছে, মানে বাড়ি থেকে প্রায় 20 কিলোমিটার দূরে। আর এই জায়গাটা হচ্ছে সাঁইথিয়া। আর এই যে বাঁ দিকে যে রাস্তাটা নিয়েছে সেটা হচ্ছে লাভপুর রোড, মানে লাভপুর কিন্নার রোড। আর এই যে সোজা রাস্তাটা এটা যাচ্ছে সিউড়ি, আর আমরা যাব এই দিকে সোজা, মানে বোলপুরের রাস্তায়।
এই নামটা পড়ে দিও, এই নামটা পড়ে দিও। বাঁ দিকে।
তো আমরা এখন যাচ্ছি বাড়ির পথে। আর দার্জিলিং পর্বে এটাই শেষ ভিডিও। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওগুলো লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। আর খুব শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো চলো, টাটা।